এমন জীবন করিবে গঠন, কাঁদিবে তুমি হাসিবে ভুবন, আর বৃষ্টির মতো ডিম ছুঁড়ে প্রশান্তি নেবে জনগণ। বাক্যগুলি হুবাহুব নির্দেশ করে বাংলাদেশের বিখ্যাত আলোচিত সমালোচিত চিত্রনায়িকা, অভিনেত্রী, কণ্ঠশিল্পী এবং এমপি মমতাজ বেগমকে। যাত্রাপালার মঞ্চ থেকে দেশসেরা কনসার্টের মঞ্চ অথবা পার্লামেন্টের চেয়ার পর্যন্ত কাঁপিয়েছেন কণ্ঠশিল্পী মমতাজ বেগম। দুদিন আগেও যিনি রাস্তায় বের হলে বডিগার্ড সহ পাঁচশো এক হাজার মানুষ পেছনে থাকতো, সেখানে আদালত প্রাঙ্গণে নেয়ার সময় দুই একশো লোক তার দিকে ডিম ছুঁড়ে মারে, কিন্তু বাধা দেওয়ার মতো একজন মানুষকেও খুঁজে পাওয়া যায় না। মমতাজ বেগম এমন একজন ব্যক্তি ছিলেন যিনি রাজনীতি ছাড়াই সবার কাছে ছিলেন সুপ্রিয়, জনপ্রিয়। আবার সেই তিনি রাজনীতি করে হয়েছেন আলোচিত সমালোচিত, তবে ব্যক্তিগত জীবনেও বিতর্কিত। গরিব মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করলেও নিজের সাহস আর অদম্য ইচ্ছাশক্তির মাধ্যমে মমতাজ বেগম পৌঁছে গিয়েছিলেন সফলতার তুঙ্গে। বিতর্কিত কর্মকাণ্ডেও জড়িয়েছিলেন নিজের নাম। তবে দর্শক, মমতাজ বেগম সম্পর্কে আপনার কি মন্তব্য জানাতে পারেন।